তো চলে আসলাম আজকে আম মাখা খেতে আম গাছের নিচে, আমার এক হাতে ফোন আর অন্য হাতে বাঁশ নিয়ে। এইভাবে গাছ থেকে টাটকা আম পেড়ে আম মাখা খাওয়ার মজাই আলাদা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আম মাখা খেতে আম গাছের নিচে, কারণ আম মাখা খেতে হলে তো আগে আম গাছের নিচে আসতে হবে, ওই আম পাড়ার জন্য আর কি। যাই হোক, আম পাড়তে চলে এলাম, আমার এক হাতে ফোন আর অন্য হাতে বাঁশ নিয়ে। এর মাঝেই ধপাস করে এক আম পড়লো। এক তো অনেক গরম পড়েছে, তার উপরে আম মাখা খেতে অনেক মন চাইছিল। এই দেখুন, এত উপর থেকে পড়ছে যে এটা একদম ফেটেই গেছে। আমার আম পাড়া কমপ্লিট, এখন এগুলোকে ছিলে নিব। আম মাখা খেতে কার না ভালো লাগে? যদি হয় আমের সিজন তাহলে তো আর কোনো কথাই নেই। এইভাবে গাছ থেকে টাটকা আম পেড়ে আম মাখা খাওয়ার মজাই আলাদা। আমার আম কুচি করা হয়ে গেছে। তারপর এর মধ্যে লবণ, চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম কারণ আমটা অনেক টক ছিল। তারপর দুটো শুকনো মরিচ পরে আমগুলো মাখিয়ে নিলাম। ভালোভাবে মাখানোর পর সবাইকে দিয়ে আমিও একটা বাটিতে নিয়ে বসে গেলাম। এখন টেস্ট করার পালা। চামচটা দিয়ে একটু নিয়ে মুখে দিতেই হুম, ইয়ামি ইয়ামি, এত মজা হয়েছে গাইস। আম মাখাটা অনেক টক ছিল আর এই গরমের জন্য এই আম মাখাটা অনেক পারফেক্ট ছিল। যতবারই মুখে দিচ্ছিলাম ততবারই মজা লাগছিল। আচ্ছা, তোমাদের কাছ থেকে একটা কথা জানার ছিল। আম মাখানোর পর যে ঝোল টাইপের কিছু জমা হয়, আম মাখার চেয়েও ওই ঝোলটা কার কার কাছে বেশি পছন্দ কমেন্ট বক্সে জানিও। আমার কাছে আম মাখার চেয়ে ওই ঝোলটা বেশি পছন্দের। এখন আমার এই কথা শুনে আবার কেউ হাসবেন না যেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।